আসসালামু আলাইকুম দর্শক, বছরের একদম শেষ দিন 31শে ডিসেম্বর 2024, আমি চলে এসেছি আমার বন্ধুর নতুন ওপেন করা একটা রেস্টুরেন্টে। এই রাস্তাটা আমার অনেক আবেগের একটা জায়গা। যখন আমি স্কুলে পড়তাম, হাই স্কুলে, তখন এই রাস্তাতে প্রতিদিন যাওয়া আসা করেছি আর ডেইলি একটা রুট ছিল এটা আমার। তো যাই হোক, আজকে প্রায় অনেক বছর পরে আবারও এই জায়গাতে এসেছি, কিছুক্ষণ অপেক্ষা করছি। সেটা হচ্ছে আমার এই বন্ধুর রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো এখন আমি ভিতরের দিকে যাব। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে লোকান্তা এক্সপ্রেস। তো ওর আরও একটা আছে, একটা রিসোর্ট টাইপের, সেটা নিয়ে পরে একদিন আলাপ করা হবে। তো প্রথমে ঢুকতেই আমার যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই চেয়ারটি, এই হাইড্রোলিক চেয়ারটি। জানি না এটা বাইরে কেন রেখেছে। তো যারা খেয়ে দেয়ে ওভারলোডেড হয়ে যাবে তারা এসে এখানে বসবে কিনা, একটু দোল খাবে সেজন্য কিনা জানি না। তো আমি ভিতরের দিকে গেলাম। ভিতরে আগে থেকেই আমার দুজন ছোট ভাই বসে আছে পাশে, এবং ওদের সবচেয়ে ভালো লাগছে আমার যে জিনিসগুলো সেটা হচ্ছে তাদের চেয়ার টেবিলগুলো। তো এই ভাইয়াকে দেখে খুব ফ্রাস্ট্রেটেড মনে হচ্ছে, আসলে নতুন ব্যবসা কি যেন বোঝা যাচ্ছে না, বাট আমাকে দেখে একটু সে অ্যাক্টিভ হয়ে গেল। এবং এখন আমি অর্ডার করব আমার ফুড। তার আগে একটু আপনাদেরকে রেস্টুরেন্টটা, ছোট্ট একটু রেস্টুরেন্ট, এটা ঘুরে দেখাই। আগে বলেছি এদের বসার সিটিং যে সেট আপটা তারা দিয়েছে এটা খুব সুন্দর। এবং এখানে তারা তাদের মেন টার্গেট হচ্ছে স্টুডেন্টদের, কারণ এই জায়গায় আমি আগে বলেছি স্কুল আছে। তো এটা হচ্ছে তাদের খাবারের মেনু। এখানে ছোটো ছোটো আইটেমগুলো পাওয়া যায়, যেমন চিকেন ফ্রাই, চিকেন বল, তারপরে লাচ্ছি, কোক, যে স্টুডেন্টরা যেগুলো অ্যাফোর্ড করতে পারে। এবং দামগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছে তারা। এমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে চিকেন বল 4 পিসের দাম 30 টাকা, এটা কিন্তু খুব কম। এবং এগুলো সব হচ্ছে ফ্রোজেন ফুড, এটা তারা বিভিন্ন ব্র্যান্ডের ফ্রোজেন ফুড তারা জাস্ট রেডি করে দিয়ে দেয়। তো আমার ভাই বসে আছে, এবং এখানে কিন্তু অবশ্যই সেলফ সার্ভিস, এই যে ওপেন কিচেন আছে এখানে সেলফ সার্ভিস, আপনাকে ফুডটা নিয়ে এসে খেতে হবে। তো আরও একবার দেখাই, এই যে বসার জায়গাটা খুব ভালো লাগতেছে আমার বারবার। এবং ওয়ালের ডেকোরেশন কালার যে চয়েস করেছে তারা, আমার বন্ধু বাপ্পি এবং রাফি, তার এটা অনেক ভালো লেগেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা বলছিলাম যে ফ্রোজেন ফুড, আমরা ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন বল অর্ডার করেছি দুটা। তো এখানে সে রেডি করছে। তো ভাইয়াদের তো মনে হয় খুব ক্ষুধা লাগছে, বসে আছে চুপচাপ, কোনো কথা বলছে না। জিম এবং সাকিব, সাকিব তো এক প্রকার আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে, একটু মিসকি মিসকি হাসতেছে। তো এই যে সেলফ সার্ভিস যেটা বলেছিলাম, আমাদের ফুড রেডি হয়ে গেছে খুব ফাস্ট এবং খাবারটা চলে এসেছে। আর এখন আমরা খাওয়া শুরু করব আমাদের ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন বল। চিকেন বল দুইটার দাম পড়েছে 80 80 160 টাকা এবং ফ্রেঞ্চ ফ্রাই 80 টাকা এবং চিকেন বল দুইটা 30 30 60 টাকা। তো আমাদেরকে একটা এক্সট্রা সস দিয়েছে চিকেন বলের সাথে, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে দেখতে পাচ্ছেন তাদের রেডিমেড যেটা সস আছে সেটা আমাদেরকে সার্ভ করেছে। তো আমরা খাওয়া শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রাহিম।
তো এরপরে আসলে এখানে তেমন করে বাড়তি কিছু বলার নাই। আমাদেরকে এই যে সেলফ সার্ভিস হলেও আমি অনারের বন্ধু হিসাবে সে কিন্তু আমার মনে হয় এসে নিয়ে গেল। আসলে খাবার শেষ করে এটা আবার কাউন্টারে দিয়ে আসার কথা, কিন্তু সে নিজে থেকে নিয়ে গেল। Thank you very much ভাইয়া। আর আমাদের খাবার মোটামুটি শেষ, এখন আমরা বিল পেইড করে চলে যাব। আর লাস্ট আমরা দুটা ফান্টা নিয়েছি, কিছু করার নাই, যান বাঁচাইতে এখন এটাই খাইতে হবে। আর সামনে অবশ্য একটি দোকান আছে, এর আশেপাশে তেমন কোনো দোকান নাই, অনেক দূরে একটা সামনে গ্রোসারি শপ আছে, ওই যে দূরে গ্লাসের বাইরে দেখা যাচ্ছে, কিন্তু ওখানেও একই জিনিস পাওয়া যাবে, তাই এদের থেকে এটা কিনলাম। তো ও খুব বিজি মনে হচ্ছে জিমকে, এখন কথা বলতেছে ফোনে, সো আমি আর দেরি করব না। তো লোকান্তা এক্সপ্রেসটা আপনাদের কেমন লাগলো? আর এদের যে মেন যেটা লোকান্তা 5900, সেটা একটা রিসোর্ট টাইপের, সেখানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেটা আমাদের জয়পুরহাটের পাঁচবিবি রোডে। আর আপনারা যারা জয়পুরহাটে আসবেন এবং যারা এই হাজি মাদ্রাসা রোডে আসবেন, আমাদের জেলা স্কুলের পেছন সাইডের গলিতে হাজি মাদ্রাসা রোড, একটু ঢুকেই হাতের ডান দিকে পেয়ে যাবেন লোকান্তা এক্সপ্রেস। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর দর্শক, Ovi Life Okay YouTube চ্যানেলে এই যে একটি বছর ধরে আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। আল্লাহ হাফেজ।